তোর মা কি
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন যে দুই হাজার একুশ সালেও যৌতুকের জন্য একজন গৃহবধূকে এইভাবে অত্যাচার করা হচ্ছে। দর্শক শ্রোতা মণ্ডলী, এই মেয়েটার বাসার মানে মানুষের বাবার বাড়ির লোক অতটা স্বাবলম্বী না, মানে আর্থিকভাবে একটু দুর্বল। তারপরেও মেয়েকে সুখী রাখার জন্য তিন লক্ষ বিশ হাজার টাকার মতো, সরি দুই লক্ষ বিশ হাজার টাকার মতো দিয়েছে, কিন্তু তারপরেও এই মেয়েটা শ্বশুর বাড়ির থেকে মানে কিভাবে অত্যাচার করা হচ্ছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। I mean বাবার বাড়ি থেকে দিছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এখন শ্বশুর বাড়ি থেকে শ্বশুর বাড়ির মানুষ কিভাবে তাদেরকে তার উপর অত্যাচার করা হচ্ছে করছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এবং শেষ পরিণতি কি হয়েছে এই মেয়েটার, কতটা ভয়াবহ হয়েছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই জন্য একটা কথাই বলবো, বিয়ে দেওয়ার আগে মেয়েকে অবশ্যই একটু জেনে বুঝে বিয়ে দিবেন, আর যৌতুক দিয়ে কখনো এই মেয়েকে বিয়ে দিবেন না। দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা সম্পূর্ণ ঘটনাটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
তোর মা কি
আমি ওই বাড়িতে গেছি পর্যন্ত আমার একটা দিন শান্তি পাই নাই। আমি এই বাড়িতে মানে আমি একটা দিন শান্তি পর্যন্ত পাইনি। ননদটা এসে আমাকে মারধর করতো, আমার হাজবেন্ড আমাকে বাড়িতে দিল, আমার হাজবেন্ডকে এমনকি যৌতুকের জন্য আমার হাজবেন্ডকে পর্যন্ত বের বের করে দিছে ঘর থেকে। কেমন মানুষ এরা, একটা মেয়েকে যৌতুকের জন্য হাজবেন্ড যখন সাপোর্ট দেয় একটা মেয়ের উপর, এরা হাজবেন্ডকে পর্যন্ত মেরে ধরে বের করে দিছে। আজকে তিনটা চার পাঁচটা মাস আমরা বাইরে বাইরে ঘুরতে।
পারিবারিক সম্মতিতেই বিয়ে করি।
আচ্ছা।
আমি যেহেতু মেয়েটাকে পছন্দ করি, আমি আমার আম্মাকে বিষয়টা জানাই। জানানোর পর আমার আম্মা বিষয়টা, আমার আম্মাও যায়, আমার একটা মামা যায়, আমার আম্মা যায়, আমার বোনও যায়, গেছে। যাওয়ার পর এখানে কথাবার্তা হওয়ার পর একটা ইয়া আক্তের ইয়া হয়েছে তেইশ তারিখ নভেম্বর তেইশ তারিখ দুই হাজার বিশ সাল মার্চের পাঁচ তারিখ। দিন ধার্য করার পর আমরা যখন এই বিয়ে হওয়ার পর যখন বাসায় তুলি সবকিছু ঠিকঠাক, মানে আমরা আমাদের বাসায় রুম এবং এগুলো আমার বোনের।
বিয়ে করার পরে কি এই বাসায় ছিলেন?
এই বাসায় এখন বর্তমানে যেটা তালে তালা মেরে রাখছে এই বাসায় আমি ছিলাম।
আচ্ছা। কতদিন ছিলেন?
প্রায় ঈদের রোজাতে, রোজার আগ পর্যন্ত, রোজা সাতাইশটা পর্যন্ত মানে আমার আম্মা আমার আম্মা আমাকে বলতেছে যে মানে তুই আলাদা খাবি, তোর সাথে মানে আমি খাবো না, আমি আমার মেয়ে আমার ছেলে ওদের সাথে খাবো, এই আমি তোর সাথে খাবো না, মানে আমার আম্মা আমাকে বলতে। পরবর্তীতে ওই যখন আমার ওয়াইফ যখন মানে চা নাস্তা ইয়া করতে যায়, রান্না করতে যাই, মানে আমার আম্মা ভীষণভাবে গালাগালি গালি গালি গালাজ করে ভীষণ, মানে আমার বোন আসতো, আমার আম্মা মানে গালাগালি করতো, মানে মানে অনত মানে গালাগালি করতো।
আচ্ছা, গেল এটা। এভাবে কতদিন চলছে?
এভাবে প্রায় মানে অনেক দিন, প্রায় মানে প্রতিনিয়ত, মানে আমি অফিস থেকে আসতাম, মানে এই মানে এই এ করছে সে করছে, মানে শুরু হইতো মানে গালাগালি ফালাফালি, মানে এরকম অবস্থা। মানে ইয়া ছিল, আমার বোনও ছিল, সবাই ছিল, ধাক্কা ধাক্কি হয়। পরবর্তীতে ওরা যখন বাইরের মানুষকে কল দিচ্ছে, মানে আমাকে মারবে, মানে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে যে এখন ওকে মারবো, এখনই বের করবো। আমি আমার নিজের ইয়ার মানে নিজের একটা ইয়ার জন্য আমি গিলটা লক করে দিছিলাম। লক করে দেওয়ার পর দেখলাম এখানে ওই ডালিম ডালিম স্টোরের ডালিম ভাই আসছে, তারপরে আরও ওই এখানে আরেকটা লোক ছিল এদিকে, ওই লোকটা ছিল, তারপরে আমার ভাই ছিল, তারপর আমার মানে তখন চিল্লে চিল্লে অনেক ভীষণ হয়ে গেছে।
তখন কি আপনাকে বের করে দিছে?
তখন বের করা নাই, বের হবে আরো পরে। তো সেদিন আমার ভাই আমাকে মারছে, সেটার ভিডিও আমার থেকে আছে।
জানা যায়, বিয়ের আগে বাড়ি নির্মাণ করার নামে যৌতুক হিসেবে তিন লক্ষ টাকা দাবি করেন নির্যাতিতার শাশুড়ি খুরশিদা বেগম। তবে তার বাবা আর্থিকভাবে দুর্বল হওয়ায় ধার দেনা করে নগদ দু লক্ষ তিরিশ হাজার টাকা তুলে দেন নির্যাতিতার শাশুড়ি খুরশিদা বেগমের হাতে, যার ফলশ্রুতিতে বিয়ে সম্পন্ন হলেও তিলমাত্র কমেনি স্বামীর বড় বোন ও বড় ভাইয়ের লোভ লালসা। নানা কৌশলে কুমন্ত্রণা আর অর্থনৈতিক সুবিধার লোভ দেখিয়ে নিজের ছোট ভাইকে সম্পত্তি থেকে বঞ্চিত করতে নিজের মা অর্থাৎ নির্যাতিতার শাশুড়ি খুরশিদা বেগমকে ব্যবহার করে নিজেদের ফায়দা লুটে যাচ্ছেন বড় ভাই মামুন ও বড় বোন শাইমা আক্তার। আর এতেই মৃত্যু হয় সন্তান রাকিবের প্রতি মায়ের মমতা ও ভালোবাসার।
ঈদে আমি ঈদের একদিন পর যখন আমার শ্বশুর বাড়িতে যাই, শ্বশুর বাড়িতে আমি একদিন থাকি, থাকার পর পরের দিন যখন আমি আসি, আমার ঘর আমার ঘর দেখি তালা মারা, মানে আমি একটা তালা মেরে গেছি আর একটার উপর তালা মারা। তো আমাকে বলতেছে যে এখানে বলছে তুই ঢুকতে পারবি না। কে বলতেছে? আমার বোন, আমার বোন বলতেছে, আমার আম্মা বলতেছে, বলছে কি আমার ভাই ছিল না, বলতেছে যে তুই ঢুকতে পারবি না। ও শ্বশুর বাড়ি থেকে ও শ্বশুর বাড়ি থেকে দুই লাখ তিরিশ হাজার টাকা আমার আম্মা এখন আমার বোন নিছে, দুই লাখ তিরিশ হাজার টাকা ওর ওর বাবা থেকে নিছে, ও দুই লাখ তিরিশ হাজার টাকা নিছে।
হয়েছে কিনা সে প্রশ্ন করছি। কার কার থেকে নিচ্ছে এটা? আচ্ছা, কাউন্সিলর এখানে কি আপনার বিচার হয়েছিল?
জি, আমাদের এখানে কাউন্সিলর এখানে বিচার হয়েছে। বিচার হওয়ার পর কাউন্সিলরের এখানে মানে সিদ্ধান্ত হয়েছে যে আমাকে জায়গা সবকিছু বুঝাই দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত আমাকে জায়গাও বুঝাই দেওয়া হয় নাই, কোনো টাকা পয়সাও দেওয়া হয় নাই। আজকে আমি ঘরও ঢুকতে পারতেছি না, বলছে যে মামলা তুলে নাকি ঘর উঠবে। তা আমার আমার কথা হচ্ছে যে আমাকে জায়গা এখনো বুঝাই দেওয়া হয়নি।
মার্চের পাঁচ তারিখ আমার মানে বিবাহ হয়। এরপর চার দিনের মাথায় ওরা আমাকে যৌতুকের জন্য বিভিন্নভাবে টর্চার করে, মানসিকভাবে মানে অত্যাচার করতেছে আমাকে, যে ফ্রিজ আন, টিভি আন। কিন্তু এর আগে আমার বাবা ওদের হাতে প্রায় দুই লক্ষ তিরিশ হাজার টাকা ওদের হাতে বুঝিয়ে দিয়েছে।
মানে ওরা যৌতুক চাতে চাপ দিচ্ছে বিদে তখন আমার ফদ্দ হয়ে গেছে, যার কারণে আমার আমার আব্বুকে দিতে বাধ্য হয়েছে টাকাগুলো। এরপরে মানে আমার সুখের জন্য ওদের ওদের কাছে আবার টাকাগুলো দেওয়া হয়। দেওয়ার পরে এরা দুই মাস না এক সপ্তাহ না যেতে আমার সাথে মানে বিভিন্ন ধরনের খারাপ আচরণ করতে থাকে, মারধর করে। আমার ভাসুর যিনি আমার বিবাহ কোনো কোনো কিছুতেই ছিল না, যার কারণ উনি পরে বিবাহের পরে এসে ওনাকে আমার ননদ মানে আমার বড় বোন, হাজব্যান্ডের বড় বোন, উনি এসে বলে যা তুই ঢুকে ওকে মার, মেরে ধরে বের কর, আগে টাকা আনতে বল তারপর ঘরে ফেরত ঢুকাবো। উনি এসে আমার রুমে আমার গ্লাস ট্লাস ভেঙে উনি না থাকা অবস্থায় আমাকে উকি ঝুঁকি মারে আমার জানলা দিয়ে, আমাকে মানে কোন নজরে দেখে আমার ভাসুরটা। এরপর আমি ওনাকে কল দিলে আমাকে ভিডিও করে, মানে কলেজে বলবে যে তুই মানে অন্য কারোর সাথে পরকীয়া করস, এটা বলে আমাকে নাকি বিভিন্ন ধরনের মামলা করবে, বিভিন্ন ধরনের অত্যাচার মানে মানহানি মামলা করবে, আমি নাকি বাসায় কিছু অনৈতিক ব্যবসা করি, এগুলো মানে আমাকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করে। আমি আমার হাজব্যান্ড অফিস থেকে বের হবে, ওরা দরজা লাগে আমাকে বলে অত্যাচার শুরু করবে। আমি আমার হাজব্যান্ডকে কলসও দিতে পারি না, ওরা আমার থেকে রুমে ঢুকে মোবাইল টোবাইল ছিনিয়ে নিয়ে ফেলে আমার থেকে। আমার শাশুড়ি একটা স্টিলের গ্লাস দিয়ে আমাকে বাড়ি মারে আমার মাথায়। বাড়ি মারার পর আমি আমার সরু চিৎকার অন্যদেরকে চিৎকার করি, আব্বুকে ডাকি, আমার হাজব্যান্ডকে ডাকি, কিন্তু ওরা আমাকে মুখ চিপে ধরে ডাকতে দেয় না। এরপরে আমার এই বড় ননদ মানুষ এসে আমাকে মানে মারধর করে লাঠি ওর মানে একদম কি বলবো মানে উল্টো চাপাতে আমাকে মারধর করতেছে আমার। তারপর ভাসুর এসে আমার কাপড় টাপড় চেন আমাকে শ্লীলতাহানির চেষ্টা করে। তারপর যার আমার গলায় তখন একটা চেন ছিল, যার অনুমান অনুযায়ী পঁয়ত্রিশ হাজার টাকার মূল্য, ওটার মূল্য, ওইটি উনি ছিনিয়ে নিয়ে যায়। আর যাওয়ার সময় আমার বাবা মা যখন চলে আসে, কি হয়েছে কি হয়েছে, তো যাওয়ার সময় চলে যায় যে বলে যে এই ব্যাপারে যদি কোনো কিছু থানায় মানে মামলা করি বা কোর্টে যাই তাহলে আমাকে মেরে নইতে ভাসিয়ে দিবে। যৌতুকের জন্য একটা মেয়ের উপর যে নির্যাতনটা করতেছে এটা যেন আর কোনো মেয়ের উপর না হোক, আমি ওদের সর্বোচ্চ।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ঘটনাটাই ভিডিওটা দেখেছেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন। এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছিলাম এখন আপনাদের সঙ্গে মোহাম্মদ মনীষ সিকদার, ঢাকা নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।